কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে যারা একদমই এই প্ল্যাটফর্মে নতুন, যারা হচ্ছে নতুনভাবে এই প্ল্যাটফর্মে কাজ করছে তাদের জন্য। এই প্ল্যাটফর্মে নতুন থাকা অবস্থায় তারা বুঝতে পারে না যে কি কি গাইডলাইন অনুসরণ করে তাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। না জানার কারণে ছোট পরিবারটাকে তারা প্রথমে একদম নানা সমস্যার মধ্যে জর্জরিত করে ফেলে, পরবর্তীতে এই সমস্যা থেকে তারা সহজে বের হতে পারে না এবং পরবর্তীতে এই প্ল্যাটফর্ম ছেড়ে তারা বিদায় নিয়ে নেয়। তাই আমি চাচ্ছি যারা এই প্ল্যাটফর্মে কাজ করবে তারা প্রথমে জেনে নিক যে এই প্ল্যাটফর্ম সম্পর্কে কি কি গাইডলাইন আছে। আমি যে সকল নিয়মকানুন মেনে এই প্ল্যাটফর্মে আমার পরিবারটাকে সুরক্ষিত রেখেছি সে সকল নিয়মকানুনগুলোই আসলে আজকে আপনাদেরকে জানিয়ে দিব, যাতে আপনাদেরও একটু উপকার হয় আমার এই ভিডিও থেকে। এই ভিডিওটা দেখে যদি একজনও উপকৃত হতে পারেন, ওইটাই হচ্ছে আমার সার্থকতা। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনার সামনে যদি কারো কোনো ছবি আসে তখন ছবিটা প্রথমে হচ্ছে চাপ দিবেন, ফুল স্ক্রিন করবেন, তারপরে হচ্ছে একটা গঠনমূলক কমেন্টস করবেন। দ্বিতীয়ত, আপনার সামনে যার ভিডিওই আসুক না কেন সম্পূর্ণ ভিডিও প্রথমে দেখতে হবে, তারপরে হচ্ছে একটা গঠনমূলক কমেন্টস করতে হবে। তৃতীয়ত, যারা লাইভ প্রোগ্রাম করেন, লাইভ প্রোগ্রাম চলা অবস্থায় ক্যামেরার সামনে আপনারা কোনো ধরনের খাবার খাবেন না, এমনকি পানীয় খাবেন না। যদি খেতে হয় তাহলে ক্যামেরার বাইরে গিয়ে আপনাদের খেতে হবে। চতুর্থ, লাইভে ফেসবুক ও কমেন্টস ছাড়া অন্য কোনো ধরনের আলোচনা করা যাবে না। আপনি হচ্ছে ফেসবুক গাইডলাইন সম্পর্কে আলোচনা করবেন বা যারা কমেন্টস করছে শুধুমাত্র তার রিপ্লাই দিবেন, এর বাইরে কোনো ধরনেরই আলোচনা করা যাবে না লাইভ প্রোগ্রাম চলা অবস্থায়। পঞ্চম, কোনো ধরনের সেন্সিটিভ ভিডিও আপলোড করা যাবে না। এটা যে কোনো ধরনেরই সেন্সিটিভ ভিডিও হতে পারে। সেন্সিটিভ ভিডিও বলতে আমরা বুঝি মারামারি, ঝগড়াঝাটি বা কোনো রক্তের ভিডিও। এ ধরনের ভিডিও আমরা ধারণ করে কখনোই এই প্ল্যাটফর্মে আপলোড করব না। ষষ্ঠ, শর্ট ভিডিওগুলো আমাদের পনেরো সেকেন্ড থেকে উনষাট সেকেন্ডের মধ্যে রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যাতে পনেরো সেকেন্ডের কম এবং উনষাট সেকেন্ডের বেশি ভিডিও না আপলোড করি আমরা শর্ট ভিডিও হিসেবে। যারা পনেরো সেকেন্ডের নিচে হচ্ছে ভিডিও আপলোড করবেন তাদের ভিডিও কিন্তু শর্ট ভিডিও হিসেবে কাউন্ট হবে না। তাই আপনারা চেষ্টা করবেন পনেরো সেকেন্ডের ওপরে শর্ট ভিডিওগুলো রাখার।
সপ্তম, নিজের ভয়েসে ভিডিও তৈরি করতে হবে। আমরা ভিডিওতে কোনো ধরনের মিউজিক অ্যাড করব না। যে সকল কন্টেন্ট আমরা তৈরি করব সেগুলো একদম আমাদের অরিজিনাল এবং হচ্ছে নিজের ভয়েসে থাকতে হবে। কোনো ধরনের ডাউনলোড ভিডিও এবং স্ক্রিনশট ছবি আমরা এই প্ল্যাটফর্মে আপলোড করতে পারবো না। সর্বশেষ নিয়ম হচ্ছে কপি পেস্ট করে আমরা কখনোই কারো কমেন্টসের রিপ্লাই দিব না। আমরা যখন কমেন্টসের রিপ্লাই দিব তখন প্রতিবার তাকে লিখে তারপরে হচ্ছে রিপ্লাই দিব। আমি এ সকল নিয়মকানুন মেনে আমার পরিবারটাকে সুরক্ষিত রাখছি বা রাখার চেষ্টা করছি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও সবাই চেষ্টা করবেন এই প্ল্যাটফর্মে সকল নিয়মকানুন মেনে কাজ করার। আমার এই ভিডিও দেখে যদি কেউ উপকৃত হতে পারেন, এটাই হচ্ছে আমার সার্থকতা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।